জয় রাধা মাধব। অখণ্ড মণ্ডলাকার কিবা হেরি শশী পূর্ণিমার
উদয় হয়েছে।
হয়েছে।
নদিয়াতে বৃন্দাবন
যেন উদয় হয়েছে।
ওরে নদিয়াতে বৃন্দাবন ও যেন উদয় হয়েছে।
নদিয়াতে বৃন্দাবন তাই গোরা বিভোর হলো। নদিয়াতে
ওহে ওহে ওহে
ওহে
উদয় হয়েছে।
ডাকে আই রে আমার প্রাণের গদা,
ও যেন ডাকে আয় রে আমার
ওরে বৃন্দাবনে স্বরূপ রাধা ডাকে আই রে আমার প্রাণে গদা।
ওরে বৃন্দাবনে স্বরূপ রাধা
ডাকে আই রে আমার প্রাণে গদা। ওরে বৃন্দাবনের স্বরূপ রাধা ওরে
ওরে বৃন্দাবনের স্বরূপ রাধা, বৃন্দাবনের স্বরূপ রাধা,
ও ডাকে আই রে আমার প্রাণে গদা।
ওরে ডাকে গো রাধা বলে
শ্রীরাম নবদ্বীপে নবদ্বীপে আমার আমার রসের গোড়া,
আমার আমার রসের গোড়া,
শ্রীবাসের অঙ্গনে বসে ব্রজের রাসলীলা স্মরণ করে, স্মরণ করে গোড়ায় আমার ব্রজভাবে ব্রজভাবে বিভোর হয়েছে।
বিভোর
ব্রজভাবে বিভোর হয়েছে।
শ্রীধাম নবদ্বীপ ধাম নদিয়া বিহারী শ্রীমান গৌর সুন্দর ব্রজলীলা আস্বাদনে ব্রতী হয়েছে। উপস্থিত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সর্বাগ্রে সকলের শ্রীপাদপদ্মে জানাই কীর্তন জগতের সর্বকনিষ্ঠ দাস, জ্ঞানশূন্য, ভক্তিশূন্য, সাধন ভজনবিহীন অধম অন্তর ও তার সম্প্রদায়ের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম সকলেই নিজ গুণে গ্রহণ করবে। শ্রীমান গৌর সুন্দরের অশেষ বিশেষ কৃপা করুণায় আমাদের সকলের পরম সৌভাগ্য লাভ হয়েছেন। তা গৌর গোবিন্দের অপ্রাকৃত অষ্টকালীন নিত্য লীলা স্মরণ, প্রাতকাল, পূর্বাহ্নকাল, মধ্যাহ্নকাল, অপরাহ্নকাল, সায়ন্নকাল।
জয় গৌর।
ইতিপূর্বে স্মরণ করছিলেন প্রদোষকালীন লীলা, শ্রীমতী রাধিকার অভিসার। আর এখন আমাদের সম্মুখে যে সময় উপস্থিত, সময়টির নাম মধ্যরাত্রিকাল। লীলাস্মরণের বিষয়বস্তু মধ্যরাত্রিকালীন লীলা, বৃন্দাবন লীলার সর্বশ্রেষ্ঠ লীলা, ভগবানের ব্রজলীলার মধুর লীলা, শ্রী শ্রী রাস লীলা। সবাই মনোযোগী হবেন। রাস কথার অর্থ হচ্ছে ভক্ত আর ভগবানের মিলন। এই ভক্ত আর ভগবানের মিলনকেই বৈষ্ণবীয় শাস্ত্রের ভাষাতে বলা হচ্ছে রাস, যার ভিতরে কোনো কামনা বাসনা চাওয়া পাওয়া নাই। একটা জিনিস মনে রাখবে, এই জগতের মানুষ যত বড়ই বৈষ্ণব হোক আর যেই হোক, সবার অন্তরেই আত্মসুখ আছে, চাওয়া পাওয়া আছে। ভগবানের কাছে চাইছেন ধনং দেহি, পুত্রং দেহি, যশং দেহি। দুর্গাপূজাই দেখেন না কত কি, ধনং দেহি, পুত্রং দেহি, যশং দেহি, শক্তিং দেহি, মানে খালি দেও আর দেও। আমি কি দিলাম? আমি কিছুই দিতে পারিনি। আর আমি দিয়েছি ওই চিনি চাম্পা কলা এক ছড়ি, তাও কাঁচা, পাকেও নাই। ওইটুকু এক কলা দিয়ে কত চাওয়া, একটা নিতে গেলে কত টাকা লাগে জানেন? এখনকার বাজারে যান চিকিৎসা করতে আট দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা সন্তান পায়। আর আপনি তিরিশ টাকা কেজি ওই টক টক চিনি চাম্পা কাঁচা কলা দিয়েই বলছেন পুত্রং দেহি। ভালোবাসাটা ওই জায়গায় নষ্ট হয়ে যায়। আর গোপিকাগণ, এ কারণে আমাদের সাথে ব্রজ গোপীর কোনো তুলনা করা যাবে না, অপরাধ হয়ে যাবে। আত্মসুখ নাহি গোপিকা, ওরা আত্মসুখের ধার ধারে না। আমরা দোকান খুলে যদি কোনো ভিক্ষুক ভিক্ষায় আসে, আমরা কিন্তু ভিক্ষা দেই না। কেন? এখনো সাঁইতি হলো না, বউনি হলো না, বা জমিতে কেউ যদি আবাদ করে, মনে করুন কপি লাগিয়েছে, নতুন কপি উঠছে, কেউ যদি এসে চায় কোনো সাধু যে একটা কপি দাও দাদা ভোগ লাগাবো, দূর দাদা তোমারও হুঁশ নাই, এখন একটাও বিক্রি করতেই পারলাম না। আর বৃন্দাবনে সবজি ওরা লাগায়, আগে বিক্রির কোনো চিন্তা নাই, আগে প্রথম সবজি তুলে মন্দিরে দিয়ে আসবে, কোনো বৈষ্ণব আসলে সেই বৈষ্ণবকে দান করবে, তারপরে বাদ বাকিটা ওরা বিক্রি করবে। ভালোবাসাতেই পার্থক্য আছে। আমরা দোকান খুলি ব্যবসা করার জন্য, আর গোপীরা দোকান খুলে যাতে গোবিন্দ দোকানে আসে। সকালবেলা নবনীটা তো ভোরবেলা তুলতে হয়, শীত শীতে ভোর ভোরে নবনীটা খুব ভালো সুন্দর ওঠে। সাধন ভজন এগুলো যত রাত ভারী হবে তত মধুর। সাধন ভজন হচ্ছে নিশি রাত্রে, হইচই নাই, চিৎকার চেঁচামেচি নাই, বাচ্চাদের কেউ মেও নাই, নিশি রাত্রে ভজন, গোপনে ভজন, একাকিত্বে ভজন। গোপীরা ভোরবেলাতে ননি তুলতে বসেছে, ননি তুলছে আর কৃষ্ণ চিন্তা, অন্য চিন্তা তো ওদের নাই, চিন্তা একটাই, কতক্ষণে এগুলোর কাজ তাড়াতাড়ি পার করে গোবিন্দের কাছে যেতে পারবো। ননি তুলতে তুলতে ওই ননিটা গোবিন্দায় আমার এই নবনী যেন তোমার সেবায় লাগে। এখন বেলা হয়ে গেছে, সংসার কর্ম করে মাথার উপরে একটার উপরে একটা কলসি, প্রায় পাঁচটা, একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা দিয়ে পাঁচটা কলসি নিয়ে মথুরায় যাচ্ছে বিক্রি করতে, কারণ ওদের ব্যবসার ভালো জায়গাই হচ্ছে মথুরা।
হরি।
মথুরা হচ্ছে শহর, ব্যবসার সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে মথুরা, বৃন্দাবনে। তো মথুরায় যখন যাচ্ছে, গোবিন্দ এসে ননি কেড়ে নিচ্ছে, দাও আমাকে দাও, একটু দাও। ওই ওইটুক সময় গোপীরা ভুলে গেছে গোবিন্দের কথা, ভুলে বলছে গোপাল আমরা ব্যবসা করতে যাচ্ছি, আর এখন যদি আমাদের থেকে এই ননি কেড়ে নাও তাহলে তো আমাদের লস হয়ে যাবে। বলে লস তো তোমরা আগেই করে রেখেছো। বৈষ্ণব মহাজন বলছে, ও গোপী, গোবিন্দের দোষ দিচ্ছ কেন? তোমরা তো ওই ননি আগেই গোবিন্দকে নিবেদন করে দিয়েছো, তো গোবিন্দের জিনিস তো গোবিন্দই পাবে, কে নেবে আর? গোবিন্দ বলছে আমি তো এমনি এমনি নেই। তাই আমাদের এই দেহটাকেও গোবিন্দ চরণে নিবেদন করে রাখতে হবে, তাহলে দেখবেন একদিন না একদিন এই দেহটাও গোবিন্দ সেবায় লাগবেই লাগবে। ব্রজের ব্রজাঙ্গনা গোপিনীগণ এক মাস ব্যাপী কাত্যায়নী ব্রত করেছেন, এক মাস হবিষান্ন ভোজন করেছে। হবি মানে ঘৃত, ঘৃত দ্বারা পাক করা নৈবেদ্যকেই বলা হয় হবিষান্ন, যার মধ্যে লবণও থাকবে না, কোনো প্রকারের কোনো সবজিও থাকবে না, কোনো প্রকারের কোনো লঙ্কা মরিচ কিচ্ছু থাকবে না। হবিষান্নের প্রধান উপকরণ হচ্ছে আতপ চালের অন্ন, তার মধ্যে ঘি, পাকা কোরানো নারকেল আর পাকা কলা, এই হচ্ছে হবিষান্ন। লবণ মরিচ কিচ্ছু দেওয়া চলবে না। গোপীরা এক মাস ব্যাপী এই প্রসাদ সেবা করলেন। প্রাতক স্নান করলেন সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে যমুনাতে। বালু দ্বারা কাত্যায়নী মূর্তি তৈরি করে মায়ের চরণে পুষ্পার্ঘ দিয়েছে। হে মা কাত্যায়নী, তুমি আমাদের বৃন্দাবনের নন্দের গোপ কৃষ্ণকে একবার পতিরূপে পাইয়ে দাও।
ব্রত যেই দিন শেষ, শেষের দিনে গোপিনীগণ অবলা সরলা, তো এদের বয়স কত? বলো কারো বয়স চার বছর, কারো বয়স পাঁচ বছর, সাত বছর। ওরা নিজেদের অঙ্গের বসন ভূষণ আদি খুলে যমুনার পাড়ে রেখে স্নান করছিলেন। গোবিন্দ সেই বস্ত্রগুলোকে চুরি করলেন, লুকায়ে রাখলেন। গোপিনীগণ উঠতে গিয়ে উঠতে গিয়ে আহা উঠতে গিয়ে দেখতে পেলেন যে তাদের বসন পাড়ের উপরে নাই। চমকে উঠলেন গোপিনীগণ, কোথায় গেল? হঠাৎ করে এক গোপীর চোখ পড়লো ওই কদম্ব বৃক্ষে গোবিন্দের চরণ ঝুলছে। বলে, এই চিন্তা করিস না, নিশ্চয়ই গোবিন্দ এসেছে, ওই যে দেখ তার ছোট ছোট চরণ দেখা যাচ্ছে। গোবিন্দ গোপিনীদের বলল, গোপিনীগণ তোমরা পাপ করেছ, উলঙ্গ অবস্থাতে জলে অবগাহন করা এটা এক ধরনের পাপ, অপরাধ, এটা কখনোই কোনো মানুষকেই করতে নাই। তাহলে এবার আমাদের বসনগুলো ফিরিয়ে দাও, আমরা এই ভুল আর কোনোদিন করব না। গোবিন্দ বলছে, তোমরা একে একে এসে আমার থেকে বসনগুলো নিয়ে যাও। গোপিনীগণ বলল, না, আমরা তা করতে পারবো না, তুমি বসন রেখে যাও, আমরা পরে নেব। গোপিনীগণ বলছে, আমরা তোমার সামনে এই অবস্থাতে যেতে পারবো না। হঠাৎ করে এক গোপিনী কাঁদতে কাঁদতে বলে, এই তুই কি বললি রে? যাকে পাওয়ার জন্য এত কষ্ট করছিস সেই গোবিন্দই সাক্ষাৎ চলে এসেছে, আর তার কাছে লজ্জা? লজ্জা তো এই জড়জাগতিক মানুষের কাছে, কিন্তু ভগবানের কাছে আমাদের কোনো লজ্জা নাই, কারণ ভগবান হচ্ছে সর্ব অন্তর্যামী। হে গোবিন্দ, আমাদের এই অবস্থা তো তোমার কাছে যেতে কোনো লজ্জা নাই, কারণ এই দেহটাও তো তোমারই দেওয়া। আজ তোমার দেওয়া দেহ যদি তোমার সেবায় লাগাতে পারি, এর চাইতে জীবন ধন্য আর অন্য কোনো কিচ্ছুতে হবে না। গোবিন্দ বললেন, আমি তোমাদের ভালোবাসাতে প্রসন্ন, আগামী শারদীয়া রজনীতে তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ হবে। গোবিন্দ চলে গেলেন, তারপরে গোপীরা উঠে এসে নিজেদের বসন পরিধান করলেন। সেখানে গোবিন্দ ছিল না।
গোবিন্দ চলে যাওয়ার পরে গোপীরা এসে সেই বসন ভূষণ বেশভূষা অঙ্গে পরিধান করলেন। এই রাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কেন সর্বশ্রেষ্ঠ? না, যত লীলা আছে সব লীলাতে ভগবান জয়লাভ করেছে, আর একটা মাত্র লীলা রাসলীলা, যেখানে গোবিন্দ নিজে পরাজিত হয়েছে। রাস চলছে তো, রাস চলতে চলতে ভাবতে লাগলেন, কই ছন মধুরিমা, কই ছন রাধা প্রেমা, কই ছন সুখে তিহ ভোর। কে আমায় মুগ্ধ করে, আমি তো ভুবন মোহন। রাসলীলায় গোবিন্দ মুগ্ধ হয়ে পড়ছে, বলছে আমি তো ভুবন মোহন, আমি জগৎকে মুগ্ধ করে রাখি, তাহলে আমাকে কে মুগ্ধ করে? আমি উহাই আশা দিব। কার প্রেমে আমি এইরকম হয়ে যাচ্ছি? তত্ত্বজ্ঞ বললেন, সে তো আর কেউ নয় গোবিন্দ, সে হচ্ছে আমাদের রাধা রানী। রাধা প্রেমের গভীরতা বোঝা খুব কঠিন, মঞ্জরি দেহ না হলে রাধা প্রেমের কিচ্ছু সে অনুভব করতে পারবে না। খুব গভীর তত্ত্বের লীলা, শুধু প্রেম। গোবিন্দ প্রতিজ্ঞা করেছিলেন আমি উভয় আশা দিব, তাই তো গৌর হয়ে নবদ্বীপে অবতীর্ণ হলেন রাধা প্রেমের মাধুর্যকে আস্বাদন করতে। একটা মাত্রই লীলা রাসলীলা, যেই লীলাতে ভগবান সকলের মনোবাসনা এক রাত্রিতে পূর্ণ করেছে। তো শুধু রাধারানী বা ষোড়শ গোপিনী নয়, আপনারাও আপনাদের মনোবাসনাটাকে এই আজকে রাত্রিতেই পূর্ণ করে নিতে পারবেন, আজকে রাত্রিতেই পারবে। ভগবান দেখে কি, ভগবানের সামনে ভোগ নৈবেদ্য যত কিছুই দেওয়া হোক, ভগবান গ্রহণ করবে। ওই নিবেদনকারী যে, যিনি নিবেদন করছে, তিনি কি মন্ত্রে নিবেদন করলে ওটা উনি গ্রহণ করবে না।